আপনি কি চম্পু রামায়ণের কথা শুনেছেন? চম্পু রামায়ণের কথা অনেকেরই অজানা। আসুন আজ এমন এক রামায়ণের গল্প শুনি। ভারতের ইতিহাসে রাজা ভোজ ছিলেন মালব অঞ্চলের রাজা। তিনি শুধু যুদ্ধবিদ্যাতেই পারদর্শী ছিলেন না, তার সাথে সাথে তিনি একজন কাব্য বিশারদও ছিলেন। প্রচলিত আছে রাজা ভোজ একদিনে চম্পু রামায়ণ রচনা করেছিলেন। যদিও এটি ঐতিহাসিক সত্য কিনা তা নিয়ে বিতর্ক আছে, তবে তার অসাধারণ প্রতিভা ও সাহিত্যিক দক্ষতার প্রমাণ এই রচনা। চম্পূ রামায়ণ হল একটি গদ্য কাব্য। চম্পু কথার অর্থ হল গদ্য ও কাব্যের সংমিশ্রণে তৈরি একটি গল্প বা কাহিনী। গদ্যে ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে আর পদ্যে রস ও আবেগকে ফুটিয়ে তোলা হয়েছে। এই চম্পু রামায়ণ অনেকটা বাল্মীকি রামায়ণ অনুসারেই লেখা হয়েছে, তবে এতে সুন্দরকাণ্ড পর্যন্তই আছে। চম্পু রামায়ণ শুধু একটি সাহিত্যকর্ম নয়, এটি ভারতীয় কাব্য সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।